আসসালামু আলাইকুম। আগামীকাল মঙ্গলবার, সেই সাথে ষোলো ডিসেম্বর। ষোলো ডিসেম্বর যেহেতু আমাদের মহান বিজয় দিবস, সেজন্য আপনাদের জন্য আগামীকাল স্পেশাল অফার জয়রুমের এই পাওয়ার ব্যাংকটা। এটা আইফোনের সাথে ভালো সিঙ্ক হয়, এই জন্য আমরা এটা আসলে ফ্রি দেই মাঝে মাঝে। তো কালকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার এমনিতেই আমরা একটু ভালো প্রাইস করি, সেই সাথে ষোলো ডিসেম্বর, সেজন্য ভালো প্রাইসের পাশাপাশি একটা পাওয়ার ব্যাংকও ফ্রি করতেছি। তবে এই পাওয়ার ব্যাংক ফ্রির জন্যই ফোন কিনবেন না, যেখান থেকে কোনো কিছু ফ্রির জন্য ফোন কিনবেন না। আসলে দেখবেন যে ওই শপটা ট্রাস্টেড কিনা, ওই শপের সার্ভিস ভালো কিনা, ওয়ারেন্টি পলিসি ভালো কিনা, যদি হয় তখন কেবল কিনেন। কারণ এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার এই ফোনটা আসলে সুস্থ থাকবে বা অনেকদিন চলবে এরকম কোনো কিছু না। যাই হোক, পাওয়ার ব্যাংক ফ্রি পাচ্ছেন প্রথম বিশ জন, এই জন্য আপনার একটু সকাল সকাল আসা লাগবে। আমি আজকে একটু সবসময় তো দেখেন যে ইউজড ফোন থেকে প্রাইস শুরু করি, আজকে নতুন ফোন থেকে প্রাইস শুরু করবো। এর মধ্যে স্পেশালি যেটা করবো আইফোন সিক্সটিন প্রো। এই সময়ে এসে আইফোন সিক্সটিন প্রো প্রচুর চাহিদা, এই কারণে আপনার যদি সেভেন্টিন প্রো এর প্রাইস দেখতে যাই তখন প্রাইস অলমোস্ট এক লক্ষ ষাট হাজার টাকার আশেপাশে। তো সেখান থেকে আপনি একদম তেত্রিশ হাজার টাকা কমে, মানে এক লাখ সাতাইশ হাজার টাকায় iPhone sixteen pro brand new intact inactive আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট পাবেন। এরপরে আমাদের কাছে iPhone sixteen pro max available আছে, তবে সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইস আনস্টেবল, তবে এক লক্ষ বাষট্টি হাজার টাকার আশেপাশে আছে, আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে iPhone seventeen pro max power bank free আছে, তার মানে আমরা একটু প্রাইসটা ভালোভাবেই করা লাগবে, যেহেতু ষোলোই ডিসেম্বর একটু চেষ্টা করতেছি। এক লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন। রিসেন্টলি একটু ফোনের দাম বাড়ছে, আপনারা দেখবেন যে ফোনের দাম বাড়ার কারণে অনেকে আসলে কষ্ট পাইছেন। এটা আসলে আমাদের কিছু করার নাই, বাংলাদেশে আসলে এটা সিন্ডিকেট করা যায় না ফোনের দামটা, এটা আসলে দুবাই থেকে হয়। পাশাপাশি আপনারা জানেন যে ষোলোই ডিসেম্বরে ফোনগুলা আনঅফিসিয়াল ফোন, ইম্পোর্ট করা ফোন সব বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, সেজন্য সাপ্লায়াররা ফোন তেমন আনে নাই। এই জন্য যে কোনো দোকানেই দেখবেন যে স্টক স্টকটা একটু কম, এই জন্য প্রাইস একটু বাড়ছে। যাই হোক, আমাদের কাছে গ্লোবাল ভার্সনও আছে, গ্লোবাল ভার্সন অ্যাভেলেবেল আছে। আপনার ধরেন হোয়াইট কালারটা যদি নেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা অথবা চৌরাশি হাজার পাঁচশো টাকা করা যাবে। অরেঞ্জ কালার আরও কমে দেওয়া যাবে। এই জন্য আপনারা কালকে যদি নতুন ফোন কিনেন আমাদের অ্যাপেলেক্সে আসার চেষ্টা করবেন, কারণ অ্যাপেলেক্স থেকে আপনি পাওয়ার ব্যাংকও ফ্রি পাবেন, সাথে প্রাইসও বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো প্রাইস পাবেন ইনশাআল্লাহ, একদম অফিসিয়াল সিলপ্যাক পাবেন। সেই সাথে আগামীকাল শুধুমাত্র ষোলো ডিসেম্বরে আমরা দুইজন মানুষকে হ্যাপি করব এই দুইটা জিনিসে। হুয়াওয়ে ওয়াচ জিটি ফাইভ, এটা আমাদের এক সাপ্লায়ার ফোনের সাথে নিয়ে আসছিল সিঙ্গাপুর থেকে, আমরা কমে নিতে পারছি, এই জন্য কমে দিয়ে দিব। আপনারা দেখবেন মার্কেটে হয়তো পঁচিশ হাজার টাকার মতো সেল আছে, বাকি আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র সতেরো হাজার টাকায়। সতেরো না, আগামীকাল যেহেতু ষোলো ডিসেম্বর, ষোলো হাজার টাকা এটা নিতে পারবেন একটা ওয়াচ। এটা আসলে মার্জিনের জন্য না, যারা ওয়াচ পছন্দ করেন এটা দেখে নেবেন, একদম অফিসিয়াল সিলপ্যাক আছে, সিঙ্গাপুর স্টক। তারপরে এটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, এটা অলরেডি তেইশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার টাকার মতো প্রাইস আছে, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন একুশ হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র একজন নিতে পারবেন। এখন ফোনে চলে আসি, আর ফোনের মধ্যে সব থেকে ডিমান্ডের যে প্রোডাক্ট এখন আমাদের কাছে আইফোন থার্টিন এবং ফোরটিন। হ্যাঁ, আইফোন থার্টিন ফোরটিন আপনারা জানেন যে আইফোন থার্টিন এবং ফোরটিন একই রকম দেখতে। যাই হোক, প্রাইস করতেছি কিন্তু একদম সমানে সমান। আপনি থার্টিন কিনবেন নাকি ফোরটিন কিনবেন চিন্তায় পড়ে যাবেন আমাদের অফার শুনলে, কারণ আমাদের থার্টিন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি, তাও আবার ব্যাটারি হেলথগুলা কম যেগুলা, আবার বেশি যেগুলো এটা দাম একটু বাড়বে। এবং ফোরটিনের দাম মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকাই। এখন এক হাজার টাকা বেশি দিয়ে আপনি ফোরটিন কিনবেন না এক হাজার টাকা কম দিয়ে থার্টিন কিনবেন, এটা আপনি চিন্তা করবেন। তবে ফোরটিন যেটা হয়েছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আবার ইউএসএ ভার্সন, আর ফিজিক্যাল সিমের যে গ্লোবাল ভার্সন এটা একটু দাম বেশি। যাই হোক, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু আমাদের কাছে ফোরটিন, সাথে আবার পাওয়ার ব্যাংক ফ্রি আছে। এটা শুধুমাত্র আগামীকাল মঙ্গলবার, এই জন্যে পাশাপাশি ষোলো ডিসেম্বর, সেজন্য আমরা এই স্পেশাল অফারটা করছি। এরপরে আমাদের কাছে একদম চাহিদার ফোন, আমি সব সময় বলি, বরাবরের মতোই বলি, যদি আপনি বাজেট থাকে নতুন ফোন কিনবেন, যেমন ধরেন বেস ভেরিয়েন্টের নতুন ফোন অনেক কমে পাওয়া যায়, তবে বেস ভেরিয়েন্টের নতুন ফোন থেকে প্রো ভেরিয়েন্টের ফোনগুলো একটু ভালো হয়, ইউজড হলেও ভালো। এর মধ্যে ফোরটিন প্রো একেবারে ইস্যু মুক্ত একটা ফোন। আর আপনারা জানেন যে আমরা থার্টিনের নিচের ফোনগুলো আমাদের মেইন ব্রাঞ্চে সেল করি না, কারণ যেহেতু ইলেভেন টুয়েলভ এক্সএস এই জাতীয় ফোনগুলো বুস্ট ছাড়া মার্কেটে পাওয়াই যায় না, অরিজিনাল পাওয়া সম্ভবই না। তো এই জন্য ওই ফোনগুলো আমরা সেলও করি না, আমরা সেল করতেছি আইফোন থার্টিন থেকে। আর আমাদের সব থেকে বেশি সেল, মোস্ট সেল হয়েছে আইফোন ফোরটিন প্রো, কারণ এই ফোনটাতে কোনো ইস্যু নাই এবং এটার লুকিং বেস্ট, ক্যামেরাও বেস্ট। যাই হোক, আমাদের কাছে আইফোন ফোরটিন দাম কিন্তু সব জায়গায় বাড়ছে, বাট আমাদের কাছে আগের দামই পাবেন, সাথে এটা ফ্রি পাবেন। প্রাইস থাকতেছে সিক্সটি ফোর থাউজেন্ড টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি। এটা ব্যাটারি হেলথ যেগুলো আশির আশেপাশে এগুলো, আর আশি এর উপরে যেগুলো আছে ওগুলো ধরেন যে ছেষট্টি সাতষট্টি হাজার টাকার মতো প্রাইস হইতে পারে। এই জন্য আপনি একটু এরপর আবার দেখবেন যে হোয়াইট কালার গোল্ড কালারের একটু দাম বেশি থাকে, পার্পল ব্ল্যাক একটু কম থাকে, সাথে আবার জয়রুমের পাওয়ার ব্যাংক ফ্রি আছে। এই জন্য আপনি ফোন কেনার সময় একটু চিন্তা করে আসবেন, আপনি আশির আশেপাশে ব্যাটারি কিনবেন, পার্পল কালার কিনবেন কিনা, যদি না হয় তাহলে একটু বেশি দামে কেনা লাগবে। এরপরে আমাদের কাছে fourteen pro max, fourteen pro max আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, তবে খুবই লিমিটেড। ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে সাতাত্তর হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আশি হাজার টাকার আশেপাশে পাবেন। এরপরে আমাদের কাছে আছে আইফোন থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স, যদিও আগে দেওয়ার কথা ছিল, তবে থার্টিন প্রো ক্যামেরার জন্য একটা বেস্ট ফোন, যদিও ডিসপ্লেতে ইস্যু আছে থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্সে ডিসপ্লে ইস্যু আছে, তবে এখন অনেকটা কম। তবে আমাদের কাছে কিন্তু এই ইউজড ফোনগুলোতে কিন্তু ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুরই পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। এই জন্য টেনশন ফ্রি আমাদের applex থেকে কেনাকাটা করতে পারেন। আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আমাদের কাছে প্রত্যেকটা মডেলেরই সব কালার অ্যাভেলেবেল কোয়ান্টিটি থাকে, আপনি রিপ্লেসমেন্টও ইজিলি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আইফোন থার্টিন প্রো, আপনি দেখবেন যে মার্কেটে সমস্ত ফোনেরই দাম বাড়ছে, বাট আমাদের কাছেও যে বাড়ছে না এমন না, তবে আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করতেছি। iPhone thirteen pro one twenty eight G B তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে পাবেন এবং টু ফিফটি সিক্স জিবি ও এখানে আবার হোয়াইট গোল্ড একটু দাম বেশি থাকবে এবং টু ফিফটি সিক্স জিবি আপনি পাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে উনষাট হাজার টাকার মধ্যে। এরপরে আমাদের কাছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স মাত্র one twenty eight G B available আছে, টু ফিফটি সিক্স জিবি নাই এখন, যদি টু ফিফটি সিক্স জিবি লাগে পরবর্তীতে আসেন ইনশাল্লাহ। থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে তেষট্টি হাজার টাকা থেকে, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি আছে। এরপরে আমাদের কাছে ফিফটিন এবং ফিফটিন প্লাসও অ্যাভেলেবেল আছে, সেই সাথে sixteen pro max, sixteen pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদিও আমাদের একসাথে অনেকগুলো ফোন দেখানোর আসলে সুযোগ নাই, কাস্টমার দেখতেছে দোকানে। আপনারা যাদের নাকি ফিফটিন প্রো এবং ফিফটিন প্রো ম্যাক্স এবং sixteen pro sixteen pro max লাগে আমাদের কাছে আসতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো প্রাইস করে দিব। যেমন ধরেন এই যে iPhone sixteen pro ninety six percent battery health Singapore version, এই ফোনটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের। এবং নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের এই যে সিক্সটিন প্রো ম্যাক্সটা, এটা ফিজিক্যাল ডুয়েল সিম নিতে পারবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে ফিফটিন প্রো একটা আছে ninety five percent battery health Dubai version, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে একটা ফোন, এই মালিকের সাথে যখন কথা বলছি অনেক ভালো লাগছে, অল্প দিন মাত্র ফোনটা ইউজ করছে। এটা নিতে পারবেন আমাদের কাছে শুধুমাত্র নব্বই হাজার টাকায় full box iPhone fifteen pro একটা ইউনিট নিতে পারবেন। এই জাতীয় ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেহেতু কাস্টমার শপে আছে ওনারা দেখতেছে। আপনাদের যাদের sixteen pro, fifteen pro, sixteen pro max লাগবে আমাদের কাছে আসতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সহ ভরপুর স্টক আছে, সেই সাথে পাওয়ার ব্যাংক ফ্রি আছে। এই জন্য আপনার কিন্তু সকাল সকাল আসা লাগবে আমাদের শপে। আগামীকাল যেহেতু ষোলো ডিসেম্বর এবং মঙ্গলবার, আমরা প্রত্যেকটা ফোনেই আপনাকে স্পেশাল একটা অফার করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের এখনও সেল চলতেছে, সব ফোন নামায় না দেখানোর সুযোগ হইতেছে না আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা যেমন ধরেন আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক দেখতেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। দরকার হয়েছে যে আপনি আমাদের শপে আসবেন, দেখে শুনে যাচাই করে ফোন কিনবেন। আপনার যেখান থেকে খুশি ফোন কিনতে পারেন, তবে যাচাই করার জন্য আমাদের শপে আসতে পারেন। আমরা যেহেতু শুধু অ্যাপেল সেল করি, আমাদের সেলস টিমটা মাশাআল্লাহ অ্যাপেলের জন্য সাজানো আছে এবং আমাদের প্রোডাক্টগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন, কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। জানেন যে আমরা লো কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করি না, যেমন X S eleven, twelve, twelve pro max, twelve pro এই জাতীয় ফোনগুলো সেলই করি না, বুস্ট হওয়ার সম্ভাবনা থাকার কারণে বুস্ট ছাড়া ওই মালগুলো পাওয়া যায় না। এই জন্য আমরা যেটা করতেছি একটু কোয়ালিটি ফোন সেল করতেছি, যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, অ্যাপেলেক্সকে একটা ভালো জায়গা মনে করেন আইফোনের জন্য, সেজন্য বরাবর চেষ্টা করি একটা ভালো ফোন সেল করার জন্য। প্রফিট কম হোক, তবে একটা ভালো ডিভাইস আপনাদের হাতে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।